আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারি থেকে খুব সুন্দর একটা টপস নিয়ে, যেটা হচ্ছে ঈদের জন্য চলে আসছে। সুপার কমফোর্টেবল একটা কালেকশন এটা থাকছে। সো এবছর ঈদটা যেহেতু গরমে, তো এই টপসটা কিন্তু আমার মনে হয় একদম মানে সুপার কমফোর্টেবল হবে। দেখা যায় ঈদে তো গর্জিয়াস ড্রেসের পাশাপাশি একটা দুইটা তিনটা ড্রেস অনেকেই কিনেন, তো এই ধরনের ড্রেস আপনারা কিন্তু একটা স্টকে রাখতে পারেন। দেখা যায় কমফোর্টেবলের মধ্যে পরার জন্য একদম বেস্ট কালেকশন, ঠিক আছে? তার উপর এটা রাফ ইউজও করতে পারবেন পরবর্তীতে। সো এটার কাপড় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এবং ডিজাইন দেখুন, সেলাই ফিনিশিং দেখুন, সবকিছু 100% পাচ্ছেন। কোটিতে কুচি করা প্লাস বাটন ওয়ার্ক, ভিতরে ইনারটা হবে প্রিন্টের সাথে কন্ট্রাস্ট। ওকে, তো এইটা হচ্ছে আপনার একদম নতুন ডিজাইন আসছে। তো এটার বডি সাইজ কত আছে?
এটা বডি সাইজটা আপু 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল, আর বডি ইয়ার লম্বাটা হচ্ছে 36।
ওকে, 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল বডি আছে, লম্বা 36। বাট যাদের বডি এর চেয়ে কম মানে 34 36, তারও কিন্তু চাইলে এটা পড়তে পারবেন, ঠিক আছে?
36 করতে পারবেন।
কালারগুলো আমরা দেখাবো। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা আপু হচ্ছিল ডিসকাউন্ট প্রাইস থাকবে 700 টাকা, মাত্র 700,
700 টাকা। ভিউয়ার্স, এরকম একটা টপস আপনার যদি মানে কোয়ালিটি ফুলটা যদি মার্কেটে কিনতে যান এরকম ফিনিশিং দিয়ে মিনিমাম আপনাদের মানে 1200-1300 টাকা একটা বাজেট করতে হবে, বাট এখানে পাচ্ছেন 700-তে।
1200 700 টাকা, মাত্র 700 আপু।
আর হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকে, কোনো অ্যাডভান্স নেওয়া হয় না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা হচ্ছে টাকাটা পেমেন্ট করবেন।
টাকা দিয়ে তুলে নেবেন আর কি, একদম
দেখুন কালার কন্ট্রাস্টগুলো কিন্তু প্রত্যেকটা এত বেশি সুন্দর, প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে ইনার, যার কারণে দেখতে অনেক বেশি ভালো লাগছে। প্রাইসটা একই 700 টাকা।
মাত্র 700 টাকা আপু,
এটা একটা কালার আছে, এটা হচ্ছে আপনার পিচ কালারের ব্ল্যাক কম্বিনেশন, সেম প্রাইস।
মাত্র 700। এটার মধ্যে দুইটা কালার আছে, এই প্রিন্টটার মধ্যে দুইটা কালার আছে, ঠিক আছে?
ওকে, দুইটা প্রিন্ট আছে আর কি।
একটা হচ্ছে সবুজ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা দেখাচ্ছি আমরা, এটাও খুব সুন্দর, সেম প্রাইস
এই যে বলটারও হচ্ছে দুইটা কালার আছে, আমরা প্রত্যেকটা দেখব।
700, তাই না?
মাত্র 700 টাকা আপু, প্রাইস থাকবে 700।
ওকে, দেন এটা দেখুন
এই যে দেখেন এই কালারটা সুন্দর, মাত্র 700।
সেম 700। দেন নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা, ব্ল্যাকের সাথে মিষ্টি কালার কম্বিনেশন, এটাও সেম প্রাইস 700 টাকা।
এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, মাত্র 700 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা ব্রাউনের সাথে olive colour combination, same price.
এই যে মাত্র 700।
এটা একটা আছে ব্ল্যাকের সাথে red colour কম্বিনেশন,
red colour, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর আপু, এই যে দেখেন
প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, একটা একটা সুন্দর, লাইট ডিপ কালার কম্বিনেশন এত বেশি ভালো লাগছে।
প্রত্যেকটা কালার কম্বাইন কিন্তু অনেক সুন্দরভাবে করা আছে।
এই যে আর ইনারটা এক কালারটা এত বেশি মানে সুন্দর করে পারফেক্টলি কন্ট্রাস্ট করা হয়েছে, দেখতেই ভালো লাগছে, পরলেও ভালো লাগবে।
জি,
প্রাইসটা একই থাকবে 700 টাকা।
মাত্র 700 টাকা আপু।
এটা একটা আছে সেম প্রাইস 700।
এই যে একটা মাত্র 700।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এইটা, এটাও সেম প্রাইস 700।
এই যে একটা আছে মাত্র 700 টাকা।
দেন এটা আছে ব্ল্যাকের সাথে mustard combination, সেম প্রাইস 700 টাকা।
এটা হচ্ছে হলো last one colour, mustard yellow, এই যে মাত্র 700 টাকা।
হোলসেলের জন্য অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে হোলসেল অ্যাভেলেবেল। সো যা নিতে চান
এই যে আপু স্টকটা একটু দেখাই, এখানে তো জাস্ট আমাদের গোডাউনে কিন্তু হিউজ স্টক আছে। তারপরে এইটা স্টকটা একটু দেখাচ্ছি, ঠিক আছে?
স্টক আছে, আর শোরুমেও আছে, শোরুমে কিন্তু
শোরুমে তারপরেও দেখেন অল্প করেও কিন্তু অনেক স্টক, আর গোডাউনে এর বাইরে কিন্তু আরো স্টক আছে, আর ডিজাইন আছে।
অনেক স্টক, এর বাইরেও কিন্তু আরো অনেক ডিজাইনও আছে। আপনারা যারা নিতে চান চলে যাবেন ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে 425 নিউ মার্কেট, ঢাকা 1205। আর যারা শপে আসতে চান ইজি লোকেশন হচ্ছে 1 নম্বর গেট থেকে, ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিট। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।